আজকে নিজের হাতে দেশি কচুরলতি তুলে নিয়ে আসলাম। দেশি কচুরলতি খাওয়ার মজাই আলাদা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে খেতে ইচ্ছে করছে, তাই ছেলে মেয়েকে নিয়ে কচু শাক কাটতে আসলাম। আজকে কচু পাতা সহ কচু শাক ভাজি করব। আমাদের ঘরের পাশেই এই জায়গাটাতে অনেক কচু শাক হয়ে আছে। এখান থেকে প্রায় সময় আমরা কচু শাক নিয়ে খাই। কথায় আছে না, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এলো। এই কথাটাকে একটু শুদ্ধ করে বলা হয়েছে। আমাদের আঞ্চলিক ভাষায় এই কথাটাকে বলা হয় কেঁচোর গাড়া খুঁজতে যাইয়া সাপের গাড়া বাইরে আইছে। যাই হোক, আসলেই কিন্তু তাই হয়েছে। কচু শাক কাটতে এসে দেখি অনেক সুন্দর সুন্দর কচুরলতি হয়ে আছে। আমি তো দেখে আর লোভ সামলাতে পারলাম না। অনেকগুলো কচুরলতি পেয়েছি। আমার ছেলে বলতেছে, মা আজকে নেয়া লাগবে না, অন্য আরেকদিন নিও। কিন্তু আমি যদি আজকে না নেই, অন্য কেউ এসে এই লতিগুলো নিয়ে যাবে। আমি এই লতি হাতছাড়া করতে চাই না। কষ্ট হলেও তুলে নিলাম। আমার ছেলে রাগ করে আর ভিডিও করলো না। যাই হোক, কচু শাক আর কচুরলতি তোলা হয়ে গেছে। আমার ভাসুরের মেয়ে চিকন চিকন কচুরলতি দেখে খুশি হয়েছে। আমার চাচি শাশুড়ি কচু শাক পাতাসহ কেটে ধুয়ে দিয়েছে। এবার আমি একটা কড়াইতে কচু শাক দিয়ে কাঁচামরিচ বাটা, লবণ, হলুদ, সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না বসিয়ে দিলাম। অনেকে কচু শাকে জিরা, অনেক রসুন ব্যবহার করে। আমার কাছে বেশি একটা মশলা দেয়া ভালো লাগে না। যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করব। ইলিশ মাছে তো বেশি মশলা খাটে না। আমার শাশুড়ি বলেছে ইলিশ মাছে আর চিংড়ি মাছে বেশি মশলা খাটে না, এতে করে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি এখানে একটা মাথা আর এক মাছের লেজ ছোট ছোট করে কেটে নিয়েছি। কচু শাকটার পানি শুকিয়ে এলে কচু শাক উঠিয়ে রেখে মাছে হলুদ মরিচ লবণ মাখিয়ে মাছগুলো কড়া করে ভেজে নেব। মাছগুলো ভেজে রেখে তেল তেলে একটা তাওয়ায় পেঁয়াজ কুচি, রসুন কুচি তেলে ভেজে নেব। সাথে 4-5টা ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম।
আপনারা চাইলে কাঁচা শুকনো মরিচও দিতে পারেন।
আসলে শুকনাটা আমার হাতের কাছে ছিল না, তাই ভাজাটা দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজ রসুন ভাজা হয়ে এলে সেদ্ধ করা কচু শাক দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে তেল মশলার সাথে কচু শাক মিলিয়ে দেব। ভেজে রাখা মাছের মাথা হাত দিয়ে ভেঙে ভেঙে গুঁড়ো করে এবার কচু শাকের ভিতর দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। হয়ে গেল আমার মজাদার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক ভাজি। রান্না করতে করতে বাহিরে খুব অন্ধকার হয়ে এসেছে। আকাশে প্রচুর পরিমাণে মেঘ, মনে হচ্ছে খুব বৃষ্টি হবে। যাই হোক, সব কাজ শেষ করে দুপুরের খাওয়া দাওয়া করতে চলে আসলাম। আজকে কচু ভাজি লেবু দিয়ে মজা করে ভাত খাবো। সবাই বলেছে কচু শাকটা নাকি অনেক মজা হয়েছে।
কচু শাক ভাজিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এরকম একটু ভাজি ভর্তা হলে কিন্তু মজা করে অনেকগুলো ভাত খাওয়া যায়। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন
তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।